আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আর শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে কালেকশনগুলো রয়েছে আপনাদের জন্য একদমই দুর্দান্ত, আর প্রত্যেকটা কবুতরই রয়েছে কোয়ালিটি ফুল এবং ইউনিক, একদম ইউনিক কিছু কালেকশন, যে কবুতরগুলো আপনারা সচরাচর পাবেন না। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন মামা?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ। ভালো আছেন তো আপনি নাকি?
জি মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এত সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছেন, ভালো তো থাকারই কথা। হ্যাঁ, সবগুলোই তো মাশাআল্লাহ কোয়ালিটি ফুল।
জি মামা, বরাবর তো বরাবরই সুন্দর সুন্দর কালেকশন করার চেষ্টা করি আমার দর্শকদের জন্য। তবে মালগুলো সবই সেল হয়ে যেত। আমি ভিডিও একটা ছাড়ছিলাম, কিন্তু সারা রাত ঘুমিয়ে গেছিলাম, কোনো ফোন রিসিভ করতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
তো এইগুলো নিয়েও
ইনশাল্লাহ আজকে আর ঘুম হবে না, যারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ আজকে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি জি,
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর গোল্লা কবুতর আছে। আর এখানে রয়েছে একদমই ইউনিক একজোড়া শর্ট ফেস। মামা ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন একটু।
আমার ঠিকানা বড় মতোই Ghoshbagh primary school gate, Ashulia, Dhaka. Mobile number 01743106506। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ করা আছে। যার যেটা পছন্দ হয় অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন। আর অনেক সময় দেখা যায় আমি স্ক্রিনশট খেয়াল করতে পারি না, ওই ক্ষেত্রে একটু দেরি লেট হলে একটা কল দিবেন। একটা কল দিলে কি হয়, আমি ওই সহজে বুঝতে পারি।
এই যে দেখেন, জিরো পরে কবুতর, জিরো পরে কবুতর রানিং এর থেকেও বড়, নিতে পারবেন ইনশাল্লাহ।
জি
হিউজ কালেকশন রয়েছে, নিতে পারবেন। সেই সঙ্গে টপ কোয়ালিটির টপ লেভেল আর বিশাল বড় বড় সাইজের কবুতর থেকে শুরু করে ছোট ছোট সাইজের কবুতর যার যেরকম লাগে সেরকমই দেওয়া সম্ভব।
হ্যাঁ, সবই আছে।
তো আমরা একে একে কালেকশনগুলো দেখে নাকি।
জি,
রহমান রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা আপনাদেরকে দেখাচ্ছি একজোড়া বোম্বাই কবুতর। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে বোম্বাইটি দেখতে পাচ্ছেন, আমার মনে হয় না যে এই কোয়ালিটির বোম্বাই বিগত বেশ কিছুদিন 2, 4, 5, 6 মাসের মধ্যে দেখছেন কিনা। কবুতরটা যখন খাঁচায় ছাড়া হবে তখন আপনারা আমার এই কথার বিষয়টা বুঝতে পারবেন যে কেন বললাম। কবুতরের ঝুঁটিটা দেখছেন, খাঁচায় ছাড়েন মামা, আমরা দেখাই দিই। প্রিয় দর্শক, কবুতরগুলো আগে দেখেন, তারপরে হচ্ছে আমরা বলতেছি বিষয়টা। কবুতর দুইটার সাইজ, কোয়ালিটি, গেট আপ এবং সবকিছু মিলায়া ওভারঅল কবুতরটা কিন্তু দেখার মতো বিশাল বড় সাইজের। আর যে জিনিসটা অবাক করার মতো সেটা হচ্ছে যেগুলো বাচ্চা কবুতর, এত বড় সাইজের অথচ চিচি বাচ্চা, একদম জিরো পরের।
চিচি বাচ্চা। জি,
দেখছেন সাইজ, যারা একদম ভালো মানের অরিজিনালি একজোড়া কোয়ালিটি ফুল বোম্বাই কবুতর খুঁজতেছেন, এই পেয়ারটা ইনশাল্লাহ আপনারা দেখতে পারেন। দেখেন এখনো চিচি করতেছে জোড়াটা।
একদম চিচিটা।
দেখছেন, এই যে দেখেন।
খোপাটা একটু দেখা দেন, ঝুম করে খোপাটা দেখা দেন। এর বাবা মা সেল করছিলাম মামা করোনার মধ্যে 55,000 টাকা আমি,
আচ্ছা আচ্ছা, মানে করোনা কালে তো ইনশাআল্লাহ দেখেন আপনারা।
করোনার মধ্যে, যে করোনাকালীন সময়ে 55,000 টাকা। তো বেশ কিছুদিন ওই কবুতরটা রেস্টে ছিল, তো এই বাচ্চা জোড়া প্রথম আবার ফুটলো, নিয়ে আসলাম।
কত যাচ্ছেন এই জোড়াটা?
মামা জোড়াটার দাম থাকবে 2500 টাকা।
2500।
জি,
একদম এটা না কম টম আছে?
2200 টাকা একদম।
একদম 2200 না?
জি, একটু
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আপনারা কবুতরের জোড়াটা দেখেন আগে ভালোভাবে। ইনশাল্লাহ 2200 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
দুইটা কবুতরের হুড গুলো একটু দেখা দেন। এই যে দেখেন।
মানে জিরো পরের বাচ্চা রানিং এর চেয়েও বড় সাইজের।
জি
আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন, কারণ হচ্ছে কি 2200-2000 টাকা আসলে রানিং বোম্বাই পাওয়া যায়। তো আপনারা হচ্ছে ওগুলার সাথে এইটা মিলাবেন না, কারণ এই দামটা হচ্ছে টোটালি ভ্যারি করে কম বেশি যাই আছে কবুতরগুলো কোয়ালিটির উপরে।
জি জি, এটা মামা 3000 টাকা দিলেও চলে যাবে, থাকবে না। কিন্তু তারপরও আমি নিয়ে আসছি একটু কমে, তাই কমে দিচ্ছি, কারণ কবুতর হলে তো হবে না, কোয়ালিটি থাকতে হবে। দেখেন আমি একটু ধরে দেখা দিই ওর হুডগুলো। এই দেখেন, এটা হবে নর, হ্যাঁ এটা নর বাচ্চা, দেখেন কত বড়। এই দেখেন ওর হুডগুলো দেখেন, দেখছেন? দেখেন এটা নরটা ছাড়লাম, দেখেন কত বড় সাইজের, বর্তমানে রানিং মুম্বাই থেকে অনেক বড়, বিশাল বড় সাইজের। এই যে দেখেন, দেখছেন? আবার হুডটা ধরে দেখা দিই, দেখেন এটা মাটিটা। এই যে দেখেন এখন সাইজ দেখেন দুইটা কবুতরে কত বড় সাইজ, পুতুল, একদম ডল পুতুল।
প্রিয় বন্ধু, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরো এক জোড়া কবুতর, আর এইটা হচ্ছে টেলমার্ক নাকি?
জি
টেলমার্ক কবুতর একটা জোড়া। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের যে টেলগুলো রয়েছে, যেই টেলমার্ক টেলকের জন্যই কিন্তু বিখ্যাত।
বিখ্যাত।
তো টেলগুলো থাকতে হবে মাস্ট বি 100% কোয়ালিটিফুল, যেগুলো আপনারা এই জোড়াটার মধ্যে বিদ্যমান, আপনারা দেখতে পাচ্ছেন একদম টপ কোয়ালিটি আছে। আর সেই সঙ্গে এদের টেলগুলো কিন্তু না হলুদ না লাল, খয়েরি কালার, যেটা হচ্ছে এই কবুতরের জোড়াটাকে আরো বেশি ইউনিক করছে।
জি অরিজিনাল,
আপনারা দেখেন একদম ইউনিক কালারের এক জোড়া টেলমার্ক। যারা নিতে চান ইনশাআল্লাহ কবুতরের জোড়াটি এই মুহূর্তে কিরকম বয়সে আছে?
এটা ফুল রানিং মামা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ করা কবুতর,
আর এই যে পিছন দিক থেকে ওই নিজেই দেখাইতেছে, আপনারা দেখেন পিছন দিক থেকে দুইটা কবুতরের টেলই আপনারা দেখেন একদম 100% ফ্রেশ, কোথাও কোনো ধরনের কাটা ফাটা বা মিসমার্কিং নেই, দুইটা কবুতর একই গেটআপের।
হাইড্রোলিক স্প্রিং দুইটাই গলা।
আচ্ছা, এই জোড়াটা কত টাকা দাম থাকবে ইনশাআল্লাহ?
এই জোড়াটার দাম থাকবে মাত্র 3500 টাকা।
3500 না?
জি
কারেন্ট চলে গেছে প্রিয় দর্শক, আমরা কবুতরের জোড়াটি দেখাই দিছি। তো এটা 3500 টাকা দাম থাকবে।
যারা এই জোড়াটা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ মামার সাথে যোগাযোগ করে এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের এই জোড়াটা আপনারা দেখেন, এই জোড়াটার কোয়ালিটি, কালার, আর এটা হচ্ছে মূলত শার্টিং কবুতরের একটা জোড়া, ব্ল্যাকলেস শার্টিং নাকি?
জি জি
ব্ল্যাকলেস শার্টিং। আর এই যে এটা হচ্ছে এই জোড়াটার মাদি কবুতর, আর এটা হচ্ছে নর কবুতরটা।
জি,
এগুলো ডিম বাচ্চা করা তো একদম রানিং পেয়ার, নতুন, একদম নতুন।
একদম নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, 9 ফেদারের কবুতর, 10 ফেদারের কবুতর।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক বন্ধুরা একদম নতুন একটা জোড়া। যারা লং টাইম ডিম বাচ্চা করাইতে চাচ্ছেন, কবুতর খুঁজতেছেন এরকম ধরনের, তারা এই জোড়াটা দেখতে পারেন। কারণ নতুন কবুতর যেহেতু খুব ভালো ডিম বাচ্চা করবে আশা করা যায় ইনশাআল্লাহ। এই যে এটা নর আর ওইটা হচ্ছে মাদি, 9-10 পরে আছে কবুতরগুলো।
জি জি,
আচ্ছা, এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
3000 টাকা মামা।
3000 টাকা না?
জি
আচ্ছা, এই 3000 টাকা এই জোড়াটা কি একদম থাকবে নাকি চাওয়া দাম থাকবে? এটা
মামা, এটা 3500 টাকার কবুতরই 3000 দিলাম, জানালা 200 টাকা কম, 2800।
2800 টাকা না?
জি,
আচ্ছা প্রিয় দর্শক এই জোড়াটার দাম থাকবে 2800 টাকা। দেখেন আপনারা।
মার্কিং 100 100 আছে, লেস টাই করি সব ওকে আছে। হ্যাঁ,
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই কবুতরগুলোর স্পেশালি চোখের যে গিয়ারগুলো এবং ঠোঁটের যে গিয়ারগুলো, এগুলো আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম প্রথমেই, কারণ হচ্ছে যেগুলো বারহমা না মামা?
পাকিস্তানি বারহমা মামা,
আচ্ছা দেখেন আপনারা কবুতরের জোড়াটা দেখেন, একদম ঝরঝরা করকরা, সুস্থ সবল আর অ্যাক্টিভ আছে। কবুতর খুবই চঞ্চল। আর দুইটা কবুতরের কালার প্যাটার্নটা আপনারা খেয়াল করেন, একদম ইউনিক, একদমই ইউনিক। এটা ডিম বাচ্চা করা তো একদম রানিং কবুতর না?
একদম ফুল রানিং আছে। হাতের ডানাটা মাদি, বামেরটা নর, দুইটা কবুতরে খুব এক্সপেন্সিভ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন আপনারা সাইজ কোয়ালিটি, কালার কোয়ালিটি দেখেন, পছন্দ হলে নিয়ে নেবেন। আর এই জোড়াটা কিরকম টাকা দাম চাচ্ছেন মামা?
দুটা মামা 5000 টাকা।
5000 টাকা।
জি,
দর্শক বন্ধুরা আপনারা কবুতরের জোড়াটি দেখেন, হ্যাঁ কোয়ালিটি দেখেন। আর দামটা কি একেবারেই ফিক্সড না কম টম আছে একটু?
যান আরো 500 টাকা কম, 4500।
4500 টাকা দাম থাকবে। প্রিয় দর্শক বন্ধুরা 4500 টাকার বিনিময়ে এই জোড়াটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
খুবই ইউনিক আর আনকমন এগুলা। এই কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল কালেকশন না। হ্যাঁ, এটাগুলোর প্রাইস আরো বেশি। কালেকশন, নতুন কালেকশনগুলো আমি সবসময় প্রাইসটা কমে দিয়ে থাকি।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন, অনেক সুন্দর একটা জোড়া। প্রিয় দর্শক বন্ধুরা এইটা রেড কালারের লাহোরি কবুতরের একটা জোড়া। এখানে ডান দিকে যে কবুতরটা আমরা দেখতে পাচ্ছি ওই পিছনে ওইটা নর, সামনে এখন যেটা চলে আসছে এটা হচ্ছে মাদি।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। জি,
দুইটার বডিটা দেখছেন, বডির মার্কিংটা, পায়ের ফেদারগুলো দেখেন, আমি পায়ের ফেদারগুলো আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। যারা এই জোড়াটা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ কোয়ালিটি দেখেন।
এটা হচ্ছে মামা পা কিন্তু অনেক লম্বা, দেখেন, দেখলে বুঝতে পারি, দেখেন অনেক লম্বা পায়ের, আর ফেদারগুলো দেখেন একদম মানে ফুলফিল দেখার মতো একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, আর সেই সঙ্গে সঙ্গে কবুতরটা কিন্তু এই মুহূর্তে মল্ডিংয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি,
তো যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। আর ডিম বাচ্চা এই কবুতরটাও করা আছে একদম রানিং মাস্টার পেয়ার ইনশাল্লাহ।
হ্যাঁ, একদম রানিং কবুতর এটা। জি,
এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন?
এই পাটার দাম থাকবে মামা 5000 টাকা।
5000 টাকা না?
জি জি,
আচ্ছা, গেট আপটা দেখেন কবুতরের, একদম মানে ইউ শেপের একটা জোড়া। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। 5000 চাওয়া দাম এটা থাকবে নাকি?
একদমই 5000, বরাবর 4000, 4500 টাকা একদম
আচ্ছা, 4500 টাকা দাম থাকবে, এটা ফিক্সড, দামাদামি করা যাবে না।
ফিক্সড। না
দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, ইনশাল্লাহ আশা করছি পছন্দ হবে আপনাদের। দুইটা কবুতরই মাশাআল্লাহ একদম দেখার মতো।
বেস্ট কালার কোয়ালিটি, একদম অনেক বড় সাইজের, অনেক লম্বা পায়ের।
এই যে দেখেন কবুতর, ঠিক আছে? একটু ঘুরিয়ে ফিরিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে প্রত্যেকটা সাইড বাই সাইড আপনার কবুতরগুলোর কোয়ালিটি বুঝতে পারেন। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে কবুতরের জোড়াটি আপনাদেরকে দেখানো ট্রাই করতেছি, আপনারা কবুতরের জোড়াটি দেখেন খুব ভালোভাবে, একটু একটু ভালোভাবে দেখেন কবুতরের জোড়াটি চিনেন কি না। এই কবুতরটা চেনার থেকে অচেনাই বেশি, কারণ হচ্ছে যে এই কবুতরগুলো সচরাচর পাওয়া যায় না, খুব অ্যাভেলেবেল না, এই কবুতরগুলো বাংলাদেশে খুবই কম। আর এটা ক্রিম বার কালার আপনারা দেখতে পাচ্ছেন, যেটা এই জাতের মধ্যে খুবই বিরল। দেখেন ক্রিম বার ডাউকা না, ক্রিম বার ডাউকা।
জি, ক্রিম বাটার
প্রিয় দর্শক, নর্মালি ডাউকা কবুতর কালো কালারটা অ্যাভেলেবেল আর লাল হলুদ মাঝে মধ্যে, আর ক্রিম বারটা এটা কিন্তু আপনার হাজারে দুই এক জোড়া। তো যারা নিতে চান ইনশাল্লাহ এই আনকমন আর ইউনিক জোড়াটি পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। আর আমার মনে হয় না যে ক্রিম বার ডাউকা এর আগে বিশেষ করে অনলাইনে কেউ দেখছেন কিনা,
এগুলো না দেখে নাই, একদম খুবই রেয়ার কালেকশন এগুলো।
কারণ এগুলা এতটা রেয়ার, এগুলা হচ্ছে আপনার ওই যাদের কাছে দুই এক জোড়া আছে ওনারা দেখা গেছে যে বাচ্চা ফুটাইলে ওই বাচ্চা ফুটার আগেই অর্ডার করে আরেকজনে নিয়ে যায়।
জি জি,
তো ইনশাল্লাহ এই ধরনের একটা কবুতর ইনশাল্লাহ পছন্দ হলে নিয়ে নেবেন। আর ওই এটা নর না, বামেরটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ, বামেটা নর, ডানটা মাদি। মাদিটা অলরেডি ডিমের সময় হয়ে আসছে, এই সর্বোচ্চ 2-3 দিনের মধ্যে ডিম দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত টাকা চাচ্ছেন আপনি?
চাও চাই নেই, একদমই দিয়ে দিই সব কবুতর, যেহেতু একদমই দিচ্ছি। এটা থাকবে 5500 টাকা একদম।
এই জোড়াটা একদম থাকবে 5500 টাকা।
জি জি জি।
আবার বলি, ক্রিমবার কালারের ডাউকা কবুতর এগুলো আপনি পাবেনই না।
দুইটার বার দেখছেন, ডাবল বার, আর একদম সেম কালার সেম কোয়ালিটি, কালারটা একদম সেম, কোয়ালিটি সেম।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও এক জোড়া ইউনিক আর আনকমন কবুতর। এই জোড়াটির কোয়ালিটি আপনারা দেখেন, এর গলার যে সাইনটা একদম পুরা গলাটা হোয়াইট কালার এবং দুইটা কবুতরের ঠোঁট চোখের যে কালারটা রয়েছে এই জিনিসটা আপনারা খেয়াল করে দেখেন, অনেক সুন্দর। আর এটা ডিম বাচ্চা রানিং পেয়ার না, এটা দুই দিনের মধ্যেই ডিম দেওয়ার চান্স আছে না?
এটা 2 দিনের মধ্যে ডিম দিবে। হ্যাঁ, ফুল রানিং পেয়ার। এটা খুবই আনকমন আর ইউনিক কালেকশন, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আনকমন, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা।
আমি একটু ছেড়ে দিই কবুতরটা, দেখেন কোয়ালিটিটা, কবুতরটা দেখেন, একটা একদম সম্পূর্ণ নতুন কালেকশন।
এই যে দেখেন, আর মাশাআল্লাহ দেখছেন কবুতরের গেট আপ একদম অসাধারণ একটা জোড়া। আর কালারটাও কিন্তু একদম কড়া লাল, একদম কড়া লাল রঙের মধ্যে দেখেন। আর এটা মূলত হচ্ছে আপনার একটা হোমার কবুতর নাকি?
এটা হচ্ছে অরিজিনাল রাশিয়ান পাইট হোমার, রেড গিয়ারের।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা নরটা না মাদিটা?
এটা মাদিটা।
আর ওইটা নর না?
জি,
ইনশাআল্লাহ। কিরকম কেমন কি দাম চাইতেছেন এই জোড়াটা?
এটা আলোচনা সম্পর্কে রাখতে চাচ্ছিলাম, যাক তারপর দামটা বলে দিই, যার পছন্দ হয় আলোচনা করে নিতে পারবে, একটু সুযোগ থাকবে আলোচনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম আপনার একদম না।
18,000 টাকা। জি জি,
আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, আপনার কবুতরের জোড়াটি দেখেন, হ্যাঁ পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দামটা ফিক্সড না, একদম না, আলোচনা করার সুযোগ আছে, যোগাযোগ করবেন, দামাদামি করে সংগ্রহ করে নেবেন।
যার ভাগ্যে আছে সে নিতে পারবেন। দেখেন
এই যে দেখেন, এই যে বন্ধুরা দেখেন, এখানে রয়েছে আরো এক জোড়া কবুতর, আর এইটা হচ্ছে ডেনিশ কবুতর একটা জোড়া। যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, জোড়াটির কোয়ালিটি, স্ট্যান্ডিং পজিশন, গলার হাইট আর বডির উপরের যে ময়ূর রঙের যে কালারটা, ওইটা কিন্তু একদম চকচকে একটা কালার দেখতে পাচ্ছেন, মানে চোখ ঝাঁঝালো একটা কালার, চকচক করতেছে। আর ঠোঁটের গিয়ারগুলো আলহামদুলিল্লাহ একদম টকটকে লাল, চোখ কিন্তু পুরাই আগুন, পুরাই একদম পিওর পাথর চোখের, যেটা ডেনিশের অরিজিনাল বৈশিষ্ট্য সেটাই পাবেন এই জোড়াটাতে।
পাথর চোখের, হ্যাঁ,
গলার হাইট দেখছেন না, একদম ফ্রেশ।
ঠোঁটের মধ্যে কোনো কালা ফাটা নাই, Super fresh.
এই জোড়াটা কত কত চাচ্ছেন, বয়স কিরকম?
জি, এটা 3500 টাকা, একদম ফুল রানিং হয়ে গেছে।
রানিং হয়ে গেছে, মানে এটা কি একদম নতুন রানিং?
হ্যাঁ, একদম নতুন রানিং, ডিম দিবে।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই কবুতরটাও কিন্তু ইনশাআল্লাহ আপনারা লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন, যেহেতু এটা নতুন রানিং হয়েছে। ইনশাআল্লাহ যোগাযোগ করবেন পছন্দ হলে। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা ডেনিশের আরো একটা জোড়া, এইটা হোয়াইট কালারের ডেনিশ আপনারা দেখতে পাচ্ছেন। এই ডেনিশটার কোয়ালিটি এবং ঠোঁটের গিয়ারগুলো, এটাও একদম পিওর পাথর চোখের কবুতর, যেটা ডেনিশের অরিজিনাল চোখ। আর দেখতে পাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত। ভাই এই জোড়াটাও কি রানিং আছে?
এটা একদম নিউ অর্ডার, এটা 9 পর 10 পর।
এটা 9 পর 10 পর না?
হ্যাঁ
আচ্ছা, এই যে এইটা হচ্ছে মাদিটা বামে, আর এটা হচ্ছে নর কবুতরটা।
জি, নর্মালি দেখলেই চেনা যায়।
ইনশাল্লাহ যারা এই জোড়াটা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন এই জোড়াটার জন্য। আর এই সাদা ডেনিশটা কত যাচ্ছেন?
এটার দাম থাকবে 3000 টাকা।
3000 টাকা, একদম 3000 টাকা।
জি জি, একদম 3000। আর দুইটা একসাথে নিলে একটু প্যাকেজ সিস্টেমে দেওয়া যাবে।
মানে দুই জোড়া একসঙ্গে, কালো আর সাদা একসঙ্গে নিলে।
কালো যে দুই জোড়া ড্যানিশ আছে আমার কাছে, এক জোড়া কালো এক জোড়া লাল।
আচ্ছা, লাল লাল না তো সাদা, এক জোড়া কালো এক জোড়া সাদা।
3000 আর 3500, এই এক জোড়া সাদা। হ্যাঁ হ্যাঁ রাইট।
আচ্ছা,
তো পাশাপাশি তো দুইটা, এটার আগে দেখালাম কালোটা, ওইটার এটা যদি একসাথে কেউ নেয় তাহলে এটা 3000, ওইটা 3500, 6600 না, একদম 5500 টাকা প্যাকেজ নিলে।
আচ্ছা আচ্ছা, দুই জোড়া একসঙ্গে নিলে 5500 টাকা, দুই জোড়া থাকবে ইনশাল্লাহ।
জি জি জি, বেস্ট কোয়ালিটি আছে, খুব ভালো ডিম বাচ্চা করতে পারবেন, একদম নিউ অর্ডার কবুতর,
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের এই জোড়াটি আপনারা দেখতে পাচ্ছেন, এদের যে গিয়ার, ঠোঁটের যে গিয়ার মাশাআল্লাহ একদম টকটকে লাল গিয়ারের মধ্যে। আর এইটা হচ্ছে কি আপনার জার্মান শিল্ড কবুতরের একটা জোড়া, ব্ল্যাক জার্মান শিল্ড। দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের জোড়াটি দেখেন, কবুতরের জোড়াটির অ্যাক্টিভিটি দেখেন এবং দুইটা কবুতরের স্পেশাল যে জিনিসটা দেখেন, জার্মান শিল্ড কবুতরের মার্কিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আর এটা কি ডিম বাচ্চা রানিং আছে?
একদম ফুল রানিং।
রানিং পেয়ার না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের এই জোড়াটি দেখেন, এই জোড়াটিও কিন্তু একদম রানিং আছে, ডিম বাচ্চা করা কবুতর। যারা জার্মান শিল্ড পছন্দ করেন এই জোড়াটা পছন্দ হলে নিতে পারেন। দেখেন কবুতর, এটা কতদিন লাগতে পারে মোটামুটি নেক্সট ডিম পাড়তে মোটামুটি?
এটা 4 দিনের মতো লাগবে, 3 দিন কি 4 দিনের আগেই পাবে আশা করি, কারণ ব্রিডিং শেষ।
আচ্ছা, জার্মান শিল্ড কত চাচ্ছেন
জি, এই জোটার দাম থাকবে আমার কোনো দাম দেওয়ার অপশন নাই, একদম 3500 টাকা।
এই জোড়াটা?
গিয়ার দেখছেন, চোখের গিয়ার একদম মানে মাইন্ড ব্লোয়িং গিয়ার, ঠোঁট চোখ রেড গিয়ার।
এটা কিন্তু ফুল হিটে আছে প্রিয় দর্শক, মানে ভরপুর ডাক আপনারা দেখতে পাচ্ছেন। কবুতরটা অলরেডি ব্রিডিং মোডে আছে, যারা নিতে চান খুব দ্রুত ডিম বাচ্চা করবেন ইনশাআল্লাহ, আশা করি যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার কালারিং রাজগোল্লা কবুতর।
জি,
হ্যাঁ, কালারিং রাজগোল্লা কবুতর, আকাশি কালার। আমরা শুরুতেই ডাকটা দেখাই দিছি, কারণ হচ্ছে যে এই ধরনের কালারিং গোল্লাগুলো আসলে প্রত্যেকেই এদের ডাকগুলো অনেক বেশি পরিমাণে পছন্দ করেন।
শুধু ডাক না, এটা পাগলা পাগলা কবুতর। জোড়াটা কিন্তু ছোট ছোট সাইজের, বুঝছেন, কিন্তু এর যে ঝাল দেখেন, খুব অ্যাক্টিভ, এতটা অ্যাক্টিভ দুইটা কবুতর, মানে এত ভালো ডিম বাচ্চা করে যা কল্পনা করা যায় না।
আচ্ছা আচ্ছা,
আর কালার দুইটা সেম।
ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা মা।
কত টাকা চাচ্ছেন এই জোড়াটা? 2000, একদম 1800 টাকা।
জি জি, আরো 200 কম, 1800। জি
প্রিয় দর্শক এই জোড়াটা 1800 টাকা নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং আর 100% ডাক আছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা নিতে চান যোগাযোগ করবেন জোড়াটার জন্য। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে মূলত গিরিবাজ কবুতরের একটা জোড়া, আর এটা বাঘা গিরিবাজের একটা জোড়া। বাঘা শুধু নামে না, এটা কিন্তু কামেও বাঘা, কারণ এর যে সাইজ, এটা কিন্তু মানে ওর সাইজের দিক থেকেই বাঘা নামের অধিকারী।
কোয়ালিটি দেখছেন,
দেখতে পাচ্ছেন এখানে ডান দিকে যেটা আছে এই মুহূর্তে ওইটা হচ্ছে মাদি, এই যে এটা হচ্ছে মাদি, আর এই যে এটা হচ্ছে নর।
বামেরটা না, হ্যাঁ এটা মাদি,
নরটা কিন্তু একদম বিশাল বড় সাইজের, মাদিটাও ওর সঙ্গে কিন্তু মিল আছে, দেখেন মোটা ঠোঁটের না, দুইটি পাথর চোখের।
বিশাল অনেক বড়, দুইটাই মাদিরাও বড় সাইজ, আবার ঠোঁট কিন্তু অনেক মোটা ঠোঁটের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা পাতার চোখ,
ইনশাআল্লাহ ডিম বাচ্চা রানিং।
একদম ফুল রানিং, মাত্র 2000 টাকা।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার? এই জোড়াটা 2000 টাকা একদম নিশ্চয় না, কম আছে একটু
জি জি, এটা 2500 টাকা সেল করা যায় অনায়াসে, 2000 বলছি, জানার 200 টাকা কম।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক আপনারা কবুতরগুলো দেখেন,
উড়াবেন, শুধু উড়াবেন আর উড়াবেন, দেখেন
এই জোড়াটার দাম থাকবে হচ্ছে একদম কত বলছেন?
1800 টাকা।
1800 টাকা।
জি,
1800 টাকা একদম থাকবে ইনশাআল্লাহ। 1800 টাকা হলে আপনারা জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শর্ট ফেস কবুতরের একটা জোড়া। সারা ওয়ার্ল্ডের মধ্যে সবচাইতে স্মল সাইজের কবুতর হচ্ছে এই শর্ট ফেস, এবং সবচাইতে কিউট একটা কবুতরের তালিকায় থাকা কবুতর হচ্ছে শর্ট ফেস। দর্শক বন্ধুরা এই জোড়াটির মাথার যে স্ট্রাকচারটা মানে ব্যাঙের মতো, আর চোখগুলো দেখেন একদম কিরকম জলজল করতেছে মার্বেলের মতো, বড় চোখের না, অ্যালমন্ড গলা।
এটা ব্যাং মাথার মামা, হ্যাঁ বুট ঠোঁটের, এটা বড় চোখের, হ্যাঁ একদম বড় চোখের। আর গলা হচ্ছে অ্যালমন্ড গলা, দুইটাই অ্যালমন্ড গলা। হ্যাঁ এই যে দেখেন, ছেড়ে দেয় কবুতরটা,
আচ্ছা সবকিছু মিলে আপনার কবুতরের জোড়াটি দেখেন ইনশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া। পছন্দ হলে জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর এগুলা পছন্দ করার মতো কবুতর।
একদম নিউ অ্যাডাল্ট পেয়ার মামা, বেস্ট কোয়ালিটি আছে, বেস্ট কোয়ালিটি, আমি বলবো বেস্ট কোয়ালিটি।
ডিম বাচ্চা রানিং।
না, নিউ অ্যাডাল্ট, 8 ফেদার, হ্যাঁ 7 ফেদার পার হয়ে 8 ফেদারে 3000 টাকা মামা।
আচ্ছা নিউ অ্যাডাল বলতে 8 পরে আছে। দামটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন দাম? 3000 একদম 3000।
জি, যান 2500 টাকা।
2500।
জি,
প্রিয় দর্শক এই জোড়াটা পেয়ে যাবেন আজকের ভিডিও থেকে মাত্র 2500 টাকায়। 2500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ জোড়াটি সংগ্রহ করে নেবেন।
আগুন আগুন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর। আর রাজগোল্লার এই কালারটা দেখতে পাচ্ছেন, এটা খুবই জনপ্রিয় একটা কালার, রেড কালার। রেড কালারের রাজগোল্লাগুলো প্রচুর জনপ্রিয়। এটা নর না, এটা নর, এটা নর।
এটা নর, পিছনটা মাদি।
আর পিছনে যেটা আছে প্রিয় দর্শক বন্ধুরা, এটা হচ্ছে মাদি কবুতরটা। দুইটা কবুতর দেখেন আপনারা।
ডাক দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, ডাক দেখলে, হ্যাঁ ডিমা চকা, ডাক দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
এই জোড়াটা কি অবস্থা আছে? এটা কি ডিম বাচ্চা করা?
এটা চেষ্টা করি ডাকটা দেখার জন্য, লাইট ধরছি তো এই কারণে ভয় পাইতেছে, কিন্তু খুব ডাকে।
ও ভয় পাইতেছে একটু।
এটা এত ডাকের কবুতর যা বলার মতো না। যাক ভয় পাচ্ছে কেউ ডাকতে দেখতে চাইলে আমি দেখাই দিব না ভিডিওতে।
কত টাকা দাম চাচ্ছেন
কোয়ালিটিটা দেখা দেন আগে, একদম সুপার ফ্রেশ, দেখছেন? এটার দাম থাকবে 4500 টাকা।
এই জোড়াটা?
জি জি, 4000 টাকা বরাবর।
একদম বরাবর 4000 টাকা।
জি
প্রিয় দর্শক এই জোড়াটা বরাবর দাম থাকবে 4000 টাকা। 4000 টাকা এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
আমি 2000 টাকা দিয়ে 2000 টাকা কানার মাল খাওয়া যাবো, ঠিক আছে ভাই?
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটাও কালারিং রাজগোল্লা কবুতর, এটা মাক্সি কালার।
জি,
মাক্সি কালারের মধ্যে একটা জোড়া। প্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটার কোয়ালিটি এবং এই জোড়াটার মার্কিং, গেট আপ এবং মাক্সি কালারের যে কালার প্যাটার্নটা আছে এটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন, আস্তে করে একটু ঘুরায় ফিরে দেখাইতে চাইতাছি।
একই, দুইটা পাশে একই দেখেন একদম।
হ্যাঁ, কবুতরগুলো আসলে অনেক ছটপটা, হ্যাঁ, আর সুস্থ সবল, একদমই অ্যাক্টিভ আছে।
হ্যাঁ দুই পাশে সেম। জি হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করা কবুতর একদম রানিং ইনশাল্লাহ। এই জোড়াটা কত যাচ্ছেন?
এটাও 2000 টাকা।
এই জোড়াটাও 2000।
জি যান 1800।
এটা আর একটু কমায় দেন, 1800 টাকা দাম থাকবে। প্রিয় বন্ধুরা এই জোড়াটা 1800 টাকা দাম থাকবে। 1800 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, আসলে এটা জোড়া আছে, আমরা জোড়া দেখাবো। এই যে জোড়া চলে আসছে। তো সামনের দিকে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা শুরুতেই আমরা দেখাইছি, হ্যাঁ, ওইটা হচ্ছে আপনার মাদি কবুতরটা।
পাখাটা একটু ঠিক করে দিই,
আর এই যে দেখেন এটা হচ্ছে নটটা না?
পাখাটা একটু হয়ে গেছে। হ্যাঁ নটটা অরিজিনাল ক্রিম বার শোকিং, বর্তমান সমাজে একদম নাই বললেই চলে, খুব রেয়ার কালেকশন।
আচ্ছা, তো ক্রিম বার,
দুইটা গলার সাইনি বারটা দেখেন সেম, দুইটা বার দেখেন একদম same to same, original cream bar shocking.
আর এটা মাস্টার পেয়ার তো ইনশাল্লাহ।
কালারও কিন্তু, হ্যাঁ মাস্টার ভাই, কালার কিন্তু কোনো 19-20 নাই, একদম 20-20। দেখেন দুইটা কালার সেম।
আচ্ছা, তো ইনশাল্লাহ এই পেয়ারটা আবার নেক্সট ডিম পাড়তে কিরকম টাইম লাগতে পারে ইনশাল্লাহ?
এই এটা এক সপ্তাহের মধ্যে ডিম দিবে।
আগেও তো ডিম বাচ্চা করছে মাস্টার পেয়ার যেহেতু ইনশাল্লাহ যারা নিতে চান যোগাযোগ করবেন।
হ্যাঁ ডিম বাচ্চা করা। জি জি,
জোড়াটা একদমই ইউনিক আর আনকমন কালার।
আমি দেখা দিচ্ছি কিন্তু।
হ্যাঁ, ক্রিম বারের মধ্যে কবুতরগুলো শৌকিং এর মধ্যে খুব কম।
হ্যাঁ এই পাশটা তো দেখাইলেন, হ্যাঁ এই পাশটা একটু দেখান ভালো করে, আমি একটু দেখান। এখন আবার ওই পাশটাও দেখা দিই। হ্যাঁ এই যে দেখেন দুইটা পাশই দেখাই দিই, এই যে দেখেন দুইটা পাশ, এখন দেখেন একদম সেম টু সেম।
এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
এইগুলো আলোচনা সাপেক্ষে রাখতেছিলাম, কারণ অনেকেই আবার বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করে, যারা জানে না, দাম জানে না, তারা যাক এটা দামটা চাওয়া দাম 15,000 টাকা, আলোচনার সুযোগ আছে, যাদের পছন্দ হয় তারা নেবেন। তবে আবার বলে দিই, এইগুলো খুবই ইউনিক কালেকশন, এখন বর্তমানে আমাদের দেশে এগুলো নাই, সব নিয়ে গেছে বাইরে আর নিয়ে যাচ্ছে অলরেডি।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর, আর এটা হচ্ছে রেসার কবুতর একটা জোড়া। এটা কি কালারের রেসার?
এটা চক্করে স্যার।
চকো রেসার না?
জি জি, হ্যাঁ, ফুল রানিং, ডিমে আছে অলরেডি মাদি।
মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার? ডিমে আছে অলরেডি মাদিটা ইনশাল্লাহ। আর যারা এই জোড়াটা নিতে চান প্রিয় দর্শক আপনারা নিতে পারেন, কারণ রেসারের মধ্যে এই কালারটাও কিন্তু অনেক জনপ্রিয় এবং সেই সঙ্গে অনেক রেয়ার একটা কালার।
আর কবুতরটা খুব বড় সড়ো আছে আর সুস্থ সবল আছে, দেখার মতো একটা পেয়ার, মানে খুব ভালো ভালো ডিম বাচ্চা করে।
এর বাচ্চা কাচ্চা সারা যাবে তো ইনশাল্লাহ না?
জি জি, সারার জন্য এই চকরে স্যার।
এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা 3000 টাকা মামা, 2500 টাকা থাকবে বরাবর।
একদম 3000 থাকবে? 2500 বরাবর ইনশাল্লাহ।
জি,
প্রিয় দর্শক এই জোড়াটা বরাবর দাম থাকবে 2500। 2500 টাকার বিনিময়ে জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
খুবই সুন্দর আছে, কোয়ালিটি ভালো আছে, যে নিবেন জিতবেন।
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে যে কবুতরগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো কালারিং রাজগোল্লা আকাশি কালারের দুই পিস মাদি কবুতর।
জি জি,
এগুলো সিঙ্গেল মাদি। প্রিয় দর্শক অনেকের কাছে সিঙ্গেল নর পড়ে থাকে, আপনারা এই মাদিগুলো সংগ্রহ করে জোড়া দিতে পারেন, খুব ভালো হবে।
এর স্পেশালিটি হলো মামা অনেক বড় সাইজের।
হ্যাঁ দেখেন সাইজে বড়, সাইজে বড় আর আকাশি কালারের মধ্যে এই মাদিগুলো পার পিস কত করে থাকবে ইনশাল্লাহ?
হ্যাঁ অনেক বড়।
এগুলো রানিং তো?
হ্যাঁ, 1500 টাকা পার পিস।
পার পিস 1500 করে, একদম রানিং ইনশাল্লাহ।
জি জি
এক একটা 1500 টাকা করে দাম থাকবে প্রিয় দর্শক এই সিঙ্গেল মাদিগুলো যদি কারো লাগে যোগাযোগ করবেন। আর যদি কেউ একটা একটা নিতে চায় না, দুইটা একসঙ্গে নেয়, সেক্ষেত্রে কত টাকা রাখবেন?
জি, আর 200 টাকা সম্মান, 2800 টাকা।
2800 টাকা। দুই মাদি 2800 টাকায় পাবেন, আর এক মাদি যারা নেবেন 1500 টাকায় নিতে পারবেন। এই যে দেখেন দর্শক বন্ধুরা, এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই জোড়াটার কোয়ালিটি দেখেন আপনার, গেট আবার কালার একদম পিওর হোয়াইট কালারের মধ্যে। এইটা কি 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 জাতের কবুতর? এটা মামা white choco, white choco.
এটা white choco, খুব হাই ফ্লায়ার একটা কবুতর।
প্রিয় দর্শক বন্ধুরা হোয়াইট চকো রেসার কবুতর।
এটা ফ্লাইং, এটা কিন্তু পাকিস্তানি হোয়াইট চকো।
আচ্ছা ডিম বাচ্চা রানিং আছে তো ইনশাল্লাহ এই জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং। এটা ডিম দিবে 2-3 দিনের মধ্যে ডিম দিবে।
আচ্ছা ডান দিকেটা মাদি নাকি?
জি জি,
এই যে এটা মাদি প্রিয় দর্শক বন্ধুরা, এই যে নটটা সামনে চলে আসছে দেখেন।
এটা কিন্তু অরিজিনালি পাকিস্তানি ব্লাড লাইন। হ্যাঁ,
দুইটা কবুতরের গেট আপ দেখেন, কোয়ালিটি আর স্টার্টিং পজিশনটা দেখেন, এবং দুইটার বডি ফিটনেস, সেই সঙ্গে ঠোঁটগুলো দেখেন। চকরে স্যার আসলে খুবই রেয়ার কালেকশন, যারা চিনেন বুঝেন যোগাযোগ করবেন। দামটা কত যাচ্ছেন?
2500 টাকা একদম।
একবারে করে দিচ্ছেন
যান 200 টাকা সম্মান, 2300।
2300 টাকা দাম থাকবে প্রিয় দর্শক বন্ধুরা এই জোড়াটা 2300 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এইটা হেলমেট কবুতর। এটা মূলত হচ্ছে আপনার মাফেট হেলমেট আর রেড কালার, রেড কালার মানে রেড আর হোয়াইটের সংমিশ্রণে একটা চমৎকার কবুতর।
জি জি, কোয়ালিটি দেখছেন, বেস্ট কোয়ালিটি।
এটা নর নাকি মাদি?
মাদি মামা, সিঙ্গেল মাদি।
মাদি, সিঙ্গেল মাদি, রানিং মাদি একদম।
জি, রানিং।
এই মাদিটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা দামাদামির অপশন নাই, মাত্র 2500 টাকা একবারে।
একবারে করে দিচ্ছেন নাকি? আচ্ছা 2500 টাকার বিনিময় ইনশাল্লাহ এই মাদিটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
দেখার মতো কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটির।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো আরও এক জোড়া দুর্দান্ত আর বিশাল বড় সাইজের শোকিং কবুতর। প্রিয় দর্শক, লাল রঙের মধ্যে দেখতে পাচ্ছেন, নটটা দেখাচ্ছিলাম এতক্ষণ, এখন চলে আসছে মাদি। আর ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই বিশাল বড় সাইজ, আর সেই সঙ্গে একদম পারফেক্ট কালার কম্বিনেশন, গেট আপটাও মাশাআল্লাহ দুর্দান্ত।
বিশাল বড় সাইজের মুন্ডি সাইজ, একদম
ডিম বাচ্চা কি অবস্থা? এটা running pair, Master pair না?
একদম full running। জি জি, ৭,৫০০ টাকা।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার? ৭,৫০০ টাকা।
জি,
এইটা কম রাখবেন কত?
একদম ৬,৫০০ টাকা।
৬,৫০০।
জি জি,
আচ্ছা প্রিয় দর্শক, ১,০০০ টাকা কিন্তু মামা কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে আপনাদের জন্য। এইটার দাম থাকবে ৬,৫০০ টাকা।
লাল দেখছেন, একদম পিওর লাল, একদম পিওর লাল কালারের, রেড কালার, অরিজিনাল রেডই। দেখেন অনেক মোটা পায়ের, দেখেন খাতার ছোট হয়ে গেছে ওদের জন্য, তো না দিয়ে দেখা দিই। দেখেন
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর আপনারা যেমনটি এখানে দেখতে পাচ্ছেন কবুতরগুলো, দুইটা কবুতরের বডির কালার, চোখের কালার এবং সেই সঙ্গে এদের যে ঝুঁটি রয়েছে, ঝুঁটির কোয়ালিটিটা আপনারা দেখেন। দুইটা কবুতরের মাথায় সেম কোয়ালিটি ঝুঁটি আছে এবং গলার উপরে শাইনি কালার, সেই সঙ্গে দুইটার বডি ফিটনেস এবং দুইটা কবুতরের গেট আপ দেখেন আপনারা। এটা রেসার কবুতর একটি জোড়া অ্যান্ড কিটেল রেসার না, ডিম বাচ্চা রানিং তো এই জোড়াটা ইনশাল্লাহ।
এটা ক্রিটেল রেসার অরিজিনাল। জি জি, হ্যাঁ, ফুল রানিং আছে আর মারাত্মক ব্লাড লাইনের একটা রেসার, এগুলো অ্যাভেলেবেল না, দুইটাই চুইটাল, আগুন চোখের।
এই জোড়াটা কিরকম চাচ্ছেন দাম?
মামা চাইলে তো ১২,০০০,
আচ্ছা, বেচা বিক্রি একদম
মাত্র ৫,০০০ টাকা আজকের জন্য।
এই জোড়াটা ৫,০০০ টাকা।
জি জি, একবারে মানে ৩ ভাগের ১ ভাগ দামে দেওয়া হয়েছে।
আচ্ছা, এটাকে আরেকটু কমানো যায় না মামা এই জোড়াটাতে?
কমাইলে কমানো যায় সবাই, কিন্তু মেনলি কথা হলো আছে যদি কারো কাছে থাকে আমি পাস করে দিব। যান আপনি বলছেন ৪,৫০০ টাকা, আর যদি কেউ সেল করতে চান পাস করে পাবেন।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ প্রিয় দর্শক বন্ধুরা, কে আছেন এই চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করার মতো?
দেখেন কোয়ালিটি। জি জি জি, শিওর,
হ্যাঁ, কারণ হচ্ছে যে এগুলা খুবই রেয়ার কালেকশন।
টাকা আপনার কাছে পাঠাইলে হবে, সমস্যা নাই।
হ্যাঁ, দেখেন আপনারা কবুতর দেখেন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এই জোড়াটা
কিটেল রেসার খুবই রেয়ার কালেকশন, চুইটাল এভাবে পাওয়া যাবে না, তাও দিছি আবার ৪,৫০০ টাকা মাত্র।
৪,৫০০ টাকা দাম থাকবে ইনশাল্লাহ, running pair।
জি, Full running, full running.
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা সিঙ্গেল কবুতর আছে। এইটাও হচ্ছে আপনার শোকিং এর একটা সিঙ্গেল কবুতর। যেমনটি আপনারা কবুতরটি দেখতে পাচ্ছেন, এটা মিলি কালারের মধ্যে একটা কবুতর, অনেক চমৎকার। আর গেট আপটা দেখেন কবুতরটার, একদমই দুর্দান্ত। এটা কি নর না মাদি শোকিং?
সিঙ্গেল মাদি, পুরা হিটে আছে, একা একা পুরা আছে।
মাদি না, সিঙ্গেল মাদি ইনশাল্লাহ।
জি জি জি, 10 ফেদার কমপ্লিট, 10 ফেদার কমপ্লিট, একদম নতুন মাদি, বুইরা মাদি না কিন্তু, অনেকে আবার ভাবতে পারে যে বুইরা মাদি।
সিঙ্গেল মাদি, যদি কারো কাছে সিঙ্গেল not থাকে নিতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম নতুন।
আমি বুড়া কোনো কবুতর কিনা, আমার বেশিরভাগ কবুতরই দেখবেন আপনারা 8 ফেদার, 9 ফেদার, 10 ফেদার বা 1-2 বার ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই মাদিটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা অরিজিনাল আমেরিকান শোকিং এর একটা মাদি, কোয়ালিটিটা একটু দেখা দিই ভালো করে নাড়াচা দিয়ে। দেখেন একদম টানা পায়ের, 3 আঙুল দেওয়া থাকবে। দেখেন মাত্র 4500 টাকা।
এই মাদিটা 4500।
জি জি জি, যান বরাবর 4 দিয়ে দেন।
কম টম কি আছে? বরাবর 4000 টাকা ইনশাল্লাহ।
জি।
দর্শক দেখেন আপনারা কবুতরটা, এর কোয়ালিটিটা দেখেন। হ্যাঁ, সিঙ্গেল মাদি, আর যদি এটা সিঙ্গেল কিন্তু এটার কিন্তু অনেক ডিমান্ড, কারণ হচ্ছে যে এটা মিলি কালার।
কোয়ালিটিটা দেখছেন, আবার ডাবল বারের দেখছেন, বার কিন্তু ডাবল বার।
প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন একদমই মাশাআল্লাহ ইরানি টগি নাকি এটা?
খাসা ভাঙ্গা ফেললো ইরানি টগি মামা।
ইরানি টগি। প্রিয় দর্শক বন্ধুরা একদম জনপ্রিয় একটা ব্রিড, আর ইরানি টগি কবুতরগুলো খুবই কম পাওয়া যায় আমাদের দেশে। তো অনেকেই ইরানি টগি কবুতর খোঁজেন, আপনাদের জন্য রয়েছে এখানে একটা জোড়া। এইটা হচ্ছে মাদি আর ওইটা হচ্ছে নর নাকি?
জি জি, একদম রানিং পেয়ার, মাত্র 5000 টাকা।
ডিম বাচ্চা করা, কেমনে কি দাম চাইতেছেন এগুলো? একদম থাকবে কত?
4500।
4500 টাকা।
জি,
প্রিয় দর্শক এই জোড়াটা একদম থাকবে 4500 টাকা। 4500 টাকা, আসলে 4500 টাকা ইরানি টগি হয় না, ইরানি টগির নাম নিলেও 10,000 টাকার উপরে লাগে।
10,000 টাকা লাগে। হ্যাঁ
তো আজকে কিন্তু মামা 4500 টাকা দিয়ে দিচ্ছে এই জোড়াটা, ইনশাল্লাহ আপনারা নিয়ে নেবেন যারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, কারণ দুইটা দুই কালার, আদারওয়াইজ যদি দুইটা সেম কালার হইতো ঠিকই কিন্তু এই জোড়াটাও 10,000 টাকার উপরে দাম থাকতো।
জি জি,
তো ইনশাল্লাহ যারা নেবেন যোগাযোগ করবেন জোড়াটার জন্য। আর এই জোড়াটা ডিম বাচ্চা রানিং আসছে না?
একদম ফুল রানিং।
দেখেন কবুতর দেখেন।